সাইফুল আজম আরিফ ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, এটা আসলে দেখলে হচ্ছে দেমান এখন আমরা পাইলাম, যেটা সম্পর্কে আমি কথা বলতে চাইছিলাম না, যেটা হচ্ছে এতদিন পর্যন্ত তারা একটা দাবির মধ্যে ছিল। তারা বলেছিল ৮ দফা দাবির মধ্যে ছিল, যেটা বলছে এরা যুক্তিসঙ্গত দেয়। আমি বলছি এটা সম্পর্কে আমি আর কোনো কথা বলবো না। কিন্তু চিন্ময় বাবু যে হচ্ছে, যাকে হচ্ছে পুলিশ আটক করা হয়েছে, তারা গোয়েন্দার মাধ্যমে জানতে পারছে বিধায় আজকে হচ্ছে তারা হচ্ছে তাদেরকে হচ্ছে কি ধরে জেলের মধ্যে নিয়ে গেছে। সে যদি সত্যি হচ্ছে যদি কোনো অন্যায় করে না থাকে, সে সত্যি যদি কোনো অন্যায় করে না থাকে, তাহলে তো তাকে ছেড়ে দিবে। কিন্তু আজকে ইসকনের সন্ত্রাসী সংগঠনের সদস্যরা আজকে যা করলো, আমি সকল হিন্দু ভাইদেরকে বলতে পারতেছি না, কারণ হিন্দু আর ইসকনের মধ্যে কিন্তু পার্থক্য আজকে। ইসকন এটা হচ্ছে একটা রাজনৈতিক সংগঠন, এটা হচ্ছে একটা রাজনৈতিক সংগঠন। খেটে খাওয়া হিন্দুদের জন্য আজকে হচ্ছে খেটে খাওয়া, কাজ করে খাওয়া মানুষগুলো আজকে হচ্ছে কষ্ট পাবে শুধু সেগুলোর জন্য। কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারতেছি না, কারণ হিন্দু আর মুসলমানের মধ্যে যদি একটা হচ্ছে ধর্মের ধর্মের একটা পার্থক্য সৃষ্টি হয়ে যাবে। কিন্তু আমাদের বাংলাদেশটা হচ্ছে সম্প্রীতির বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা এবং হচ্ছে যে যতগুলো ধর্ম আছে, মুসলমান, আমরা সবাই একসাথে থাকবো। কিন্তু হচ্ছে আজকের যে ঘটনাটা ঘটাই ফেলছে, এখানে কিছু কিছু শোনা যাচ্ছে এক একটা এক এক জায়গায় বলতেছে, কেউ বলছে কুপিয়ে হত্যা করেছে, কেউ বলতেছে মারতে মারতে হত্যা করেছে, কেউ বলতেছে গাড়ির চেপে পড়ছে, এক একজনে এক এক রকম ভাবে বলতেছে। তবে এখনো সঠিক নিউজটা পাওয়া সমস্যা হয়ে গেছে, এখনো সঠিক নিউজটা পাইনি। তবে কিছু কিছু মানুষ, কিছু কিছু পোলাপাইন যারা এখানে ছিল, তারা হাতের মধ্যে তাকিয়েছে রক্তাক্ত, যেটা হচ্ছে ইসকনের সন্ত্রাসীগুলো এই নির্মমভাবে আরিফ ভাইকে হত্যা করেছে। আসলে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমাদের দেশটা দেখতে অস্থিতিশীল করার জন্য কিছু কিছু ফেসিবাদের দালালরা হচ্ছে কি লেগে রয়েছে, যেটার কারণে আজকে আমাদের দেশটা কোনোভাবে শান্তভাবে হতে পারতেছে না। কতক্ষণ দেখলাম যে ছাত্ররা আন্দোলন করতেছে, কতক্ষণ দেখলাম যে রিক্সাওয়ালা আন্দোলন করতেছে, কতক্ষণ টুকাইরা, কতক্ষণ হচ্ছে বুয়ারা আন্দোলন করতেছে। এই আন্দোলনের শেষ নেই। এই আন্দোলনের শেষ কোথায়? কারণ আপনারা দেখতেছেন যে আমাদের আজকে হচ্ছে যারা হচ্ছে গণ অভ্যুত্থানের মাধ্যমে হচ্ছে 34শে জুলাইয়ের পর থেকে হচ্ছে আমাদের দেশটা হচ্ছে দেখতেছে কি একটা সমস্যার মধ্যে যাচ্ছে। কারণ অনেক টাকা পয়সা হচ্ছে বাইরের দেশে প্রচার হয়ে গেছে এবং এভাবে অনেক সমস্যার জন্য হচ্ছে আমাদের দেশটা কি একটা হচ্ছে উপর নিচে উপর নিচে হতে থাকতেছে। এখন আমার কথা হচ্ছে যে সেনাবাহিনী এবং পুলিশ এরা কি এগুলো দেখে নাই? আজকে হচ্ছে আমরা দেখে আসলে এগুলো অবাক হয়ে যাচ্ছে। আমি এখনো নিশ্চিত এটা হতে পারতেছি না যে এটা ইসকন করছে, কিন্তু ইসকন এটা হচ্ছে, এরা হচ্ছে যদি এরা যদি করে থাকে, যদি এই সন্ত্রাসী হামলাগুলো যদি তারাই করে থাকে, এটা কিন্তু তীব্র একটা প্রতিবাদ দরকার। কিন্তু এখন হচ্ছে সবার শান্ত থাকা দরকার। হ্যাঁ, এখন বলতে পারবেন, ভাই, আপনার তো কথাগুলো হচ্ছে সুশীল সুশীল লাগতেছে। হ্যাঁ, লাগতেই পারে, তবে আপনাদের এখন একটু শান্ত থাকা দরকার। আমি নিজে হচ্ছে কি অনেক গায়ের কেশগুলো দাঁড়িয়ে গিয়েছে এই সংবাদটা দেখার সাথে সাথে। কারণ ইসলামের একজন মানুষের প্রতি একজন হচ্ছে রাষ্ট্রীয় আইনজীবী, তিনি হচ্ছে রাষ্ট্রের জন্য লড়তেছে। এখন এটা রাষ্ট্র দেখবে। কিন্তু আমার কথা ওখানেই ভাই, আপনি যে হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্ট হন, যারা হন, আমরা সবাই দিন শেষে মানুষ। ধর্ম আসতেছে পরে, কিন্তু আমরা মানুষ। কিন্তু আমরা কিভাবে হত্যা করলাম, কিভাবে অন্য একটা জীবন কুপাতে কুপাতে নিয়ে গেলাম? কি জীবনের মূল্য কি এতই কমে গেছে? এতই কি কমে গেছে জীবনের মূল্য? মানুষ আজকে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে এটা আমরা আসলে বুঝতে পারতেছি না। কীরকম নির্মমভাবে আজকে তার মেয়েকে যে সে কুলো করে নিয়েছিল, আজকে তার মেয়ে হচ্ছে তার বাবা হারা হয়েছে, তার স্ত্রী স্বামী হারা হয়েছে, আর তার মা সন্তান হারানো হয়েছে। আর আপনারা হচ্ছে এখন হচ্ছে আনন্দ নিচ্ছেন। আপনারা হচ্ছে এই সন্ত্রাসী কারা করছে এখনো জানি না, কারণ এক একজন এক এক রকম বলতেছে। কেউ কেউ দেখলাম যে ফেসবুক বলতেছে এটা হচ্ছে জামাতে করছে, কেউ বলতেছে আওয়ামী লীগ করেছে, কেউ বলতেছে অন্য দলেরা করেছে। কিন্তু এক একটা এক একজনকে কি এই একটা ঠেলা দিচ্ছে। কিন্তু আমাদের সঠিক বিচারটা চাই। এর সঠিক একটা বিচার আসার জন্য, সঠিক একটা তথ্য আসার জন্য হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে হচ্ছে ছেড়ে দিতে হবে তাদের উপর, কারণ তারা যেন খুব তাড়াতাড়ি এটার হচ্ছে কি সঠিক তদন্ত বের করে। কারণ কোনো একটা দল, কোনো একটা সংগঠন চাচ্ছে যে আমাদের মধ্যে হচ্ছে কি ঝগড়া লাগাই দেওয়ার জন্য, ধর্মে ধর্মে ঝগড়া লাগাই দেওয়ার জন্য, দেশটা অস্থিতিশীল করার জন্য। তাই সবাইকে শান্ত থেকে, শান্ত থেকে কাজ করতে হবে। কে আবেগের কোনো কাজ হয় না, আবেগের ঠেলে কোনো কাজ হয় না। তারপরেও বুঝতে পারতেছি, কারণ এই নিউজটা যাই শুনবে, যে মানুষটা শুনবে, তার রোম দাঁড়িয়ে যাবে, কারণ এমন একটা কাণ্ড করেছে। আসলে এই দিন দিন মানুষগুলো আস্তে আস্তে জানোয়ারে রূপান্তরিত হয়ে যাচ্ছে। অন্য একটা রাষ্ট্র, যেমন ধর ভারতের কথা শুনে, আমি সরাসরি বলতেছি, কারণ হচ্ছে এখানে ভারতেরও হাত আছে। এই ইসকন এটা সংগঠন, এটা কিন্তু ভারতের। এখানে দেখলাম যে ইসকন নিয়ে দেখতেছি বিজেপিও দেখতেছি কথা বলতেছে, এগুলো হচ্ছে কি, এগুলো নিয়ে কথা বলতেছে, বিভিন্ন আন্দোলন দিবে। কিরে ভাই, বাংলাদেশের ভিতরে কি হচ্ছে না হচ্ছে এটা বাংলাদেশের মানুষ দেখবে, তোরা কে? ভারত দেখার কে? দেখবে যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মধ্যে কি করবে, কোন সরকার থাকবে, কোন সরকার থাকবে না, এটা দেখবে যে বাংলাদেশের মানুষ। তোদের দেখার কোনো কাজ নাই। তোদের কাজটা কি এখানে দেশে, বাংলাদেশে তোদের কাজটা কি? তোরা দেশে থাকবে, তোরা দেশ নিয়ে আমরা কথা বলি? তোমাদের দেশ নিয়ে কি আমরা কথা বলি? आपको देश लेकर की हम लोग बात करते हो?
আমরা তো আপনাদের দেশ নিয়ে তো কথা বলি না, তাহলে আপনারা আমাদের দেশ নিয়ে কেন কথা বলবেন? ভাই, আপনারা যে ষড়যন্ত্র করতেছেন, আপনারা তো আমাদের আপাকে নিয়ে গেছেন, আপাকে নিয়ে যে আপনারা ষড়যন্ত্র করতেছেন, এটা এখন একদম পরিষ্কার হয়ে গেছে যে ইসকন যে এতদিন পর্যন্ত যে একটা রাজনৈতিক দূষরদের নিয়ে একটা হচ্ছে পরিকল্পনা মাফিক যে কাজ করেছে, এটা এখন পরিষ্কার হয়ে গেছে। এতদিন পর্যন্ত আমরা বুঝতে পারি নাই, বুঝছি, তারপরে আমরা বলছি কি হিন্দু ভাইরা যেহেতু তারা তাদের দাবি নিয়ে নাকি কাজ করতেছে বিধায় আমরা হচ্ছে এই নিয়ে কথা বলছি, কারণ কথা বলার দরকার নাই। সকল মানুষের কি এই দেশের প্রতি, এই দেশের মধ্যে হচ্ছে কি একটা দায়িত্ব অধিকার আছে, তার অধিকার সে আদায় করে নিবে, কিন্তু সন্ত্রাসী করে নয়। আজকে যেটা করছেন, এই কয়েকদিন পর্যন্ত অনেক করছেন, দেখবেন কয়েকদিন আগেও চট্টগ্রামের মধ্যে হচ্ছে কি হাজারি গলির এখানেও আপনারা হচ্ছে যে ঘটনাটা ঘটে গেছেন, এটা কিন্তু আমরা ভুলি নাই, এ নিয়েও কিন্তু আমি কোনো কথা বলি নাই। কিন্তু আজকে কথা বলতে আমি বাধ্য হচ্ছি যে আরিফ ভাইকে যে এত নির্মমভাবে, এত নির্মমভাবে তাকে যে দেশ ত্যাগ করালেন, আপনাদের মন মানসিকতা নিয়ে আমাদের এখন হচ্ছে প্রশ্ন উঠতেছে। কারণ আমি এখনো কোনো ধর্মের প্রতি যাব না, কারণ এখনো পর্যন্ত আমরা সঠিক তথ্য পাই নাই। সে যেই ধর্মের হোক, যেই মানুষ হোক, যেই সংগঠনের হোক, তার সঠিক বিচার করতেই হবে, তাকে বিচারের আওতায় আনতে হবে। কারণ এত এত মানুষের মধ্যে কিভাবে এত মানুষকে হচ্ছে এই অ্যাডভোকেট, তিনি হচ্ছে একজন সরকারি কর্মকর্তা, তার উপর যে আপনারা এমনভাবে নির্মমভাবে যে হত্যা করেছেন, এগুলো আসলে আপনারা কিসের ইঙ্গিত দিয়েছেন? এগুলো তো সন্ত্রাসীরা করে। আপনারা তো সন্ত্রাসী সংগঠন, ইসকন যে সন্ত্রাসী সংগঠন, এটার প্রমাণ দিয়েছেন। আমি বারবার বলছি, ইসকন আবার হিন্দু দুইজনের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ইসকন হচ্ছে আলাদা একটা রাজনৈতিক সংগঠন, এটা হচ্ছে হিন্দুদের, হিন্দু নিয়ে কোনো কথা নেই। কিন্তু হিন্দু আজকে হচ্ছে ওই রাজনৈতিক কারণের জন্য আজকে সাধারণ হিন্দুরা পর্যন্ত কি কষ্ট পাবে। আপনি বলতে পারেন কেন কষ্ট পাবে তারা? তারা কিভাবে কেন কষ্ট পাবে? তারা কষ্ট পাবে এই জন্য, কোন একটা হিন্দু, আমরা দেখুন, আমি বিশেষ করে আমার কথা বলেন, আমি যদি বলি আমি হচ্ছে হিন্দু ভাইদের সাথে আমার উঠা বসা আছে, আমার বন্ধু বান্ধবী আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমরা এক গ্লাস এক জায়গায় বসে চা পানি খাই। এখন আমাদের প্রশ্নই আসতে পারে, এ মনে হয় ইসকন মনে হয়, তখন তার প্রতি আমাদের একটা ইসকন, ইসকন, কারণ ইসকন আর হিন্দু যদি এক হয়ে যায় তাহলে ইসকন মনে হয়, এটা বলে আমাদের এক মধ্যে একটা সন্দেহ আসবে, হয়তো আমাদের বন্ধুত্ব হবে না, হয়তো আমাদের মনে মনে আমরা হচ্ছে তাদের গালি দিব, বা তারাও হয়তো আমাদের গালি দিবে। কারণ একটা দুইজনের মধ্যে কি একটা পার্থক্য সৃষ্টি হয়ে যাচ্ছে, একটা বিতর্ক সৃষ্টি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের মধ্যে কি একটা বড় ধরনের সমস্যা হয়ে যাচ্ছে, যা আমরা হচ্ছে আমাদের বাংলাদেশ হচ্ছে সকল দেশে জানা যায় আমাদের বাংলাদেশের সম্প্রীতির বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকল ধর্ম, যত ধর্মগুলো আছে সবাই আমরা হচ্ছে একসাথে উঠা বসা করি, এক পুকুরে পানি খাই, এক পুকুরে গোসল করি, এক নলকূপের পানি খাই, আমরা একসাথে কি থাকার চেষ্টা করি। কিন্তু আজকে যে ঘটনাটা হয়ে গেছে, এই ঘটনাটা মানুষকে হচ্ছে প্রশ্নবিদ্ধ করতেছে। আজকে এই ঘটনাটা মানুষকে প্রশ্নবিদ্ধ করতেছে, কারণ এই আরিফ ভাইয়ের যেভাবে জীবনটা আপনারা হচ্ছে কেড়ে নিলেন, এর জবাব কে দিবে? আমি আমাদের কথা বলেন, আমরা আজকে এর মাকে, এর বউ, এর পরিবারকে, এর মেয়েকে আমরা কি বলবো, কি জন্য মারছে?
কি জন্য মারছে, কেন মারছে, কারা মারছে, তার কি দোষ ছিল? এখন এটা আমাদের প্রশ্ন দিন শেষে থেকে যায়, আর আমাদের কষ্ট হয় এখানে, কারণ যেখানে সম্প্রীতি বাংলাদেশে আজকে হচ্ছে অস্থিতিশীল করার জন্য কোনো একটা চক্র এখানে কাজ করতেছে। তাই সবাই শান্ত থেকে ঠান্ডা মাথায় কাজ করুন এবং কোনো উত্তেজিত না হয়ে সাধারণভাবে চলুন এবং প্রশাসনের কাছে একটু সময় দেন। এবং এদেরকে আমি সরাসরি প্রশাসনকে অনুরোধ জানাবো যে 24 ঘন্টার মধ্যে কারা করেছে এই কাজটা, এদেরকে খুঁজে বের করুন, এদেরকে খুঁজে বের করুন। কারণ এদের দ্বারাই হচ্ছে আজকে সকল মানুষের হচ্ছে সম্মানহানি হচ্ছে। আজকে দেখুন হিন্দু সবাই কি এই আন্দোলনে ছিল? একদমই না। এগুলো হচ্ছে সন্ত্রাসীরা, কতগুলো সন্ত্রাসীরা ছিল যে যারা হচ্ছে নিজের হচ্ছে কি এই স্বার্থ হাসিল করার জন্য। তো আমি অনুরোধ জানাবো যে যারা এই কাজগুলো করেছে, যারা যারা করছে, যে ধর্মের হোক, যদি মুসলমান ধর্মের হয়, ইসলাম ধর্মের হয় ইসলাম ধর্মের, বৌদ্ধ ধর্ম হলে বৌদ্ধ ধর্মের, খ্রিস্টান ধর্ম হলে খ্রিস্টান ধর্মের, কিন্তু হিন্দু ধর্মের হলে হিন্দু ধর্মের, কারা করেছে এটা খুঁজে বের করুন, নির্দিষ্ট করুন। ধন্যবাদ সবাইকে।